অষ্টমীর রাত সারাদিন কোনো ব্লগ শ্যুট করা হয়নি আমার। আজকে অষ্টমীর রাতে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম ঘুরতে, তা লোকালেই আছি রানীগাড়ি পাঁচলাতে। আর এসে এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, অন্তত আমার দেড় থেকে দু ঘন্টা বৃষ্টি। আর আছি আমাদের পাঁচলার মোড়, এ দেখো সামনে পাঁচলার মোড় এটা। আর টাইম দেখো রাত্রি বাজে হচ্ছে পৌনে বারোটা, আর অলরেডি এখানে সাড়ে দশটা দশটা আগে থেকে বৃষ্টি হচ্ছে। তো চলো, তোমাদের সারাদিন কোনো ব্লগ দেখাতে পারিনি আজকে, কোনো কারণবশত সারাদিন কোনো ব্লগ শ্যুট করা হয়নি। তো আপাতত এখন থেকেই ব্লগটা শুরু করলাম যে Ashtami, and welcome to my channel Abhishek Ghosh vlogs, day three part three YouTube my YouTube channel. তো চলো আজ অষ্টমীর দিন কি দেখাবো, এই বৃষ্টি
ওই আমারটা একবার দেখো ভাই, ওখানটা মিস করলি, পুরো এক হাঁটু করে জল, প্যান পুরো বুটফুট ভিজে জামা কি
বলছি আমরা শুকনো তো সহ্য হচ্ছে না, শুকনো সহ্য হচ্ছে না তো সেটা
শুকনো। ওখানটা একবার দেখ, পুরো এক হাঁটু জল,
আমরা শুকনো দিয়ে সহ্য হচ্ছে না সেটা।
এক কোমর জল। আর বলিনি এখানে মানে সুমন গিল এসছে, সব ভিড় পড়ে গেছে। সুমন কি
তো চলো ভাই, আজকে এই বৃষ্টির দিনে আমরা এই কজনই বেরিয়েছি, এই যে এদিকে এই কজনই আছে আজকে আমাদের মধ্যে।
অপুর বসে আছে তো তোর বাইকটার জন্য আমি ভিজলাম।
তো চলো, তো আজকে শোন, আজকে আমি বেরোতে চাইছিলাম না, তোরা জোর করে নিয়ে এলি আমাকে, এনে ভেজাচ্ছিস বৃষ্টির মধ্যে।
এ ভাই, এই জন্যই তো তোকে আমি দিয়ে রেখেছি।
এটা কি কেন কি হয়েছে বল, কি হয়েছে?
তুই ভিডিওটা খালি দেখ, ভিডিওটা দেখা, এক কোমর করে জল, এক কোমর।
কই ফোনটা নিয়ে আয়, ফোন ফোনটা নিয়ে ফোনটা নিয়ে আয়, নিয়ে আয় ফোনটা নিয়ে আয়,
ওই আগেটাতে আগেটাতে আয় আর ওদিকে হাত চলে গেছে, এখানে লোককে জাগান দিতে পারে।
ফোন নিয়ে আয়, ফোন নিয়ে আয়।
এ হেভি ভিডিও হয়ে যায় না, এ বলে এত এত জল,
কি হয়েছে তোর? নিয়ে আয় ফোনটা নিয়ে আয়, দেখা।
এক কোমর করে জল, এক কোমর,
তো এই এরা বলছে নাকি এক কোমর জল জমে গেছে, অন্তত দেড় ঘন্টা বৃষ্টি হয়েছে। দেখাচ্ছি দেখো, তোমাদের ভিডিও ফুটেছে, ভিডিও করা আছে ফোনে, ওই দেখা কোথায় জল জমেছে, দেখা।
দেড় ঘন্টা জল।
এই দেখো বিশাল জল জমে গেছে রাস্তায় রে।
ঠাকুরটা দেখে নি, ঝপ করে দিয়ে এবার গাড়ি ওইদিকে ঘোরাতে হবে। জল এবার যাবে দেখ,
না এরা সত্যি কথাই বলছে, দেখো ফুটেজের মধ্যে সত্যি এরা আছে, সত্যি কথাই বলছিল ফুটেজের মধ্যে।
যা জলটা যাবে যখন দেখ।
জলটা চাট কর, চাট কর একবার।
খুব বাজে ব্যাপার হয়ে গেছে আজকে।
এই জলটা দেখো, এখানে
যত বাগনান
প্রচন্ড জল, প্রচন্ড জল, প্রচুর বৃষ্টি হয়েছে ভাই। তো অলমোস্ট দেড় ঘন্টার মধ্যে বৃষ্টি হয়েছে আজকে। দাঁড়িয়ে আছি পাঁচ রাত।
আজকে মনে হয় ঠাকুর আমরা দেখতে পেতে পারবো না, এই অষ্টমীর রাতেই আমরা এখানেই কাটিয়ে দিতে হবে। কাল রাত্রে বৃষ্টি কমলে আগামীকাল ভোর ছটার সময় একবারে, হ্যাঁ দেখে বৃষ্টিতে ভিজে ভিজেই আমরা ঠাকুর দেখবো।
না না আজকে দেখবো, এইগুলো দেখবো তো। হ্যাঁ
এবার কাল সকালে আমরা নবমীতে খাবার দাবার সেসব কিনে আমরা বাড়ি যাবো।
আরে না না পাঁচটা ঠাকুরটা দেখি আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে, দেড় ঘন্টা দাঁড়িয়ে আছি। না আমাদের খাওয়া দাওয়া হলো আর না আমরা ঠাকুর দেখলাম। দেড় ঘন্টা বৃষ্টির মধ্যে সম্পূর্ণ দাঁড়িয়ে রইলাম। আর আজকে আগেও বলে দিই, আবার বলে দিই, আজকে সকাল থেকে কোনো ব্লগ আমার শ্যুট করা হয়নি কোনো কারণবশত, তো সেটা বাদ দাও, যাই হোক।
এই সময় যদি খাসির দোকানে দাঁড়াতিস তোর লাভ হতো রে।
তো সকালে অষ্টমী পুষ্পাঞ্জলি দিলাম, আর সন্ধে পূজা পুষ্পাঞ্জলি দিয়েছি, দুপুরে দিয়ে সারাদিন বাড়িতেই ছিলাম। আর আগে আমি বেরোচ্ছিলাম না, এরা আমার ডেকে জোর করে নিয়ে এসছে। তো যাচ্ছি যখন, চলো আপাতত ঠাকুরটা দেখি।
তাহলে ভিডিওটা চালু করে নে।
পাঁচ লাখ থিম করেছে ভিক্টোরিয়া, দূর থেকে দেখাচ্ছি দেখো, ওই থিম হচ্ছে ভিক্টোরিয়া প্যান্ডেল করেছে এখানে, এই যে থিম পাঁচলা।
ঠিক আছে। তো চলো আমরা সামনে যাই। আর এদিকে দেখো পাঁচলা মোড়, ট্রাফিক মোড়, এটা পাঁচলা সিগন্যাল পড়েছে এদিকে। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমায় দেখাবো পাঁচলার মোড়ে প্যান্ডেলটা ওখানে একদম। তো এসে গেছি সামনে, ভিতরে চলো, ভিতরে গিয়ে দেখাচ্ছি। তো প্যান্ডেলের সামনে গিয়ে, আর আকাশে ওয়েদার খুব খারাপ, ওয়েদার যা বলেছিল সেরকমই বৃষ্টি হচ্ছে। এদিকে দেখো অলমোস্ট অলরেডি এখনো বৃষ্টি পড়ছে আর আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। তো চলো সামনে যাই, গিয়ে তারপর তোমায় দেখাচ্ছি। দেখো পাঁচলার এসে গেলাম, পাঁচলা প্যান্ডেলের সামনে, এই হচ্ছে পাঁচলা। চলো রাস্তাটা পার হই, দেখো প্রচুর লোক, বৃষ্টি হচ্ছে বলে যে লোক নেই তা নয়, আর এখানে প্রচুর লোক আছে আজকে। তো বৃষ্টির জন্য একটু ফাঁকা হয়ে গেছে, নাহলে আরো বেশি লোক ছিল। এটা হচ্ছে পাঁচলার প্যান্ডেল, নেতাজি সংঘর, থিম হচ্ছে এবার ভিক্টোরিয়া। চলো ভিতরে যাই।
তাও বিশাল বলতে পারবো। বলে তুমি এখানে আসো না, বাইক তোমার থাকুক না। হ্যাঁ এই আমার নয় গো, পরের বাইক।
এই হচ্ছে পুরো প্যান্ডেল দেখো ভিক্টোরিয়া। তো এই দেখো বৃষ্টি হচ্ছে বলে যে কোনো লোকজন নেই তা নয়, বৃষ্টি ওয়েদার কিন্তু থেমে যেতেই প্রচুর লোক এখানে, যারা ওয়েট করছিল বাইরে সবাই। আর টাইমটা দেখো দেখাচ্ছে আবারও বারোটা বাজতে এখানে পাঁচ পাঁচ মিনিট বাকি। এই নেতাজি সংঘ থিম ভিক্টোরিয়া দু হাজার পঁচিশ দুর্গাপূজা প্যান্ডেলের থিম, হুবহু কপি থিম প্যান্ডেল ভিক্টোরিয়া হয়েছে এখানে। তো চলো ভিতরের দিকে যাবো, তোমাদেরকে গিয়ে মানে মা দুর্গা দেখাবো। আর এটা স্টেজ এখানে। তো চলো ভিতরে যাওয়া যাক, ভিতরের দিকে যাই, ভিতরে গিয়ে দেখাচ্ছি। চলো এবার তোমাদেরকে, চলো।
এই প্যান্ডেলটা কি না দেখেছো?
না এখানেও প্রচুর লোকজন আছে, যারা বাইরে বৃষ্টির মধ্যে কেউ দাঁড়িয়ে নেই, সব ভিতরে দাঁড়িয়ে আছে এখানে। কারণ বৃষ্টিতে কোথাও যাওয়ার জায়গা নেই, কারণ সব কেউই ছাতা নিয়ে আসেনি। কারণ যখন বেরিয়েছে সব ওয়েদার ভালো ছিল, হঠাৎ বৃষ্টি এসছে। হয়তো ওয়েদারটা বলেছিল বৃষ্টি আসবে, কিন্তু ওয়েদারটা খুব ভালো, তাই তো ভাই? ওয়েদার ভালো ছিল একদম, বৃষ্টি এসছে হঠাৎ করে বৃষ্টি।
ভিজে গেছে, পুরোটাই ভিজে গেছি, এক হাঁটু জল, আমার বাইকটা আগলাচ্ছিল।
কি
ভাই আমার দেড় লাখ টাকার বাইক তোর হাতে তুলে দিয়েছি, দায়িত্ব পুরো তোর, যা করবি তুই।
ওটাই তো দেখ, এরা পুরো আলাদা জায়গায় ছিল, আমি আলাদা।
এই বৃষ্টির মধ্যে আমরা ভিজে যাচ্ছি সেটা ব্যাপার নয়, এদের বাইক নিয়ে চিন্তা, তোর বাইক কেউ নেবে না তোর।
আর ঘড়িটা
তো এই যে ঠাকুর মা দুর্গা, তো যত যাই হয়ে যাক ভাই, বৃষ্টি হোক আর যাই হোক, ঠাকুর দেখা আমাদের বন্ধ হবে না। বছরে একবার চার দিন পাঁচ দিনের পুজো, বৃষ্টি হোক যাই হোক, ঠাকুর আমরা দেখবোই। তো চলো এবার যাবো হচ্ছে পর। এই দেখো পুরো হাই রোড রাস্তা জল জল হয়ে গেছে, দেখো সামনে টোটো অটো করে যাচ্ছে, কি হারে বৃষ্টি হয়েছে দেখো। তোমাদের বলছিলাম যে কি লেভেলের বৃষ্টি হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়েছে। দেখো পুরো হাই রোড রাস্তা জল জমে আছে, এদিকে পুরো রাস্তা জল জমে আছে। তো আজকে ভাই হেলমেট নিয়ে বেরোনো হয়নি, সামনাসামনি কাচের মধ্যে ছিলাম, তো রানীঘাটের আশপাশের মধ্যেই আছি। তো চলো আস্তে আস্তে যাই। আর যে যেহেতু বৃষ্টি হয়েছে বাইক আমি জোরে চালাবো না একদমই। এই দেখো পঁচিশ চব্বিশ স্পিড আছে, এইভাবে আস্তে আস্তে ঘুরবো রানীঘাটের আশপাশটা ঘুরে, ধুলাগড়টা ঘুরে রানীঘাটি আমরা লোকাল রোডের মধ্যে চলে যাবো। তো চলো যাওয়া যাক। আজকে বাড়ি থেকে বেরিয়ে বৃষ্টি, পুজোতে মোটামুটি রোজই বৃষ্টি হচ্ছে, যখন তো টুকটাক করে কন্টিনিউটি হয়নি, আধ ঘন্টা এক ঘন্টা করে হচ্ছে। তো আজকে একটু বেশিক্ষণ ওই দেড় ঘন্টা দু ঘন্টা মতো বৃষ্টি হয়ে গেছে। এই টাইমটা এখন দেখো দেখিয়ে দিচ্ছি তোমাকে, এই যে ফার্স্ট অক্টোবর একটা চুয়াল্লিশ। তো জাস্ট দেখো ঘুরতে ঘুরতে এখন এলাম হচ্ছে আমরা ধুলাগড়ে দাঁড়ালাম এসে। তো অনেকক্ষণই ঘোরা হলো, পাঁচলায় ছিলাম, পাঁচলা থেকে ঘুরে ধুলাগড়ের দিকে এসেছিলাম। তো এদিকে আর সেরকম কোনো ব্লগ করা হয়নি, বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিলাম, আবার বৃষ্টি এসে গিয়ে দিল। তো ছিলাম হচ্ছে ধুলাগড় টোলের পরে ধুলাগড় যে মেন বাজার আছে, বাজারে ঠাকুরটা দেখছিলাম আমরা, ওখানেই ছিলাম। আর ওখান থেকে চলে এলাম যখন ধুলাগড় আমাদের টোল টপকে এসে যে এদিকে অ্যাকচুয়ালি এখানে চায় চা খায় লোকে দাঁড়ায়, এই যে দেখো এখানে দাঁড়িয়ে আছি। আর সামনে হচ্ছে এদিকে আমার ধুলাগড় টোল প্লাজা, এখানটা দেখো ধুলাগড় টোল প্লাজা এখানটাতে। তো পেছনে আরো সবাই আসছে। আর এখানে আছে এই যে কৌশিক, কালকেও ছিল আমার সাথে, আজকে ও এসছে লেটে পরে। তো চলো ওরা সবাই আসুক, ওরা এলে এখন এখান থেকে বেরোবো। আর টাইমটা দেখলাম অনেক রাত হয়ে গেছে, দুটো বাজতে যায়। আর ধুলাগড়ের মধ্যে এখন দেখলাম আজকে এখানে পুলিশ ধরছে, দাঁড়িয়ে ছিল গাড়ি নিয়ে, অনেকগুলো বাইকও ধরেছে। আর আমরা সাইড দিয়ে বেরিয়ে এলাম, আমাদের কিছু বলেনি। তো যাই হোক আমরা বেরিয়ে এসেছি, বললে দেখা যেত পরে। তো চলো দুর্গাপূজা অষ্টমী হয়ে গেল, আর নবমী পড়ে গেছে, দেখতে দেখতে পুজো শুরু হলো, পুজো শেষ হয়ে গেল। তো আর একদিন বাকি, নবমী শেষ, তারপর দশমী, আবার এক বছরের অপেক্ষা। তো চলো আজ দিনটা ভালো করে এনজয় করি, আবার কাল নবমী, কালকের জন্য এনজয় করবো।
এখন সময়টা দেখো কটা বাজে, দুটো কুড়ি। আর দাঁড়িয়ে আছি হচ্ছে এখন আমরা রানীঘাটিতে। সবাই বলছে ওরা ওরা খাওয়া দাওয়া করবে, ওরা খাওয়া দাওয়া করছে, আমি এখন আর কিছু খাবো না আজকে। এখন আর দুটো কুড়ি বেজে গেছে। তো চলো ওরা খাওয়া দাওয়া করুক, খাওয়া দাওয়া করলে তারপর বেরোবো, বেরিয়ে বাড়ি যাবো। তো এখন রাতের সময়, রাত অ্যাকচুয়ালি নয় বলবো ভোর হয়ে গেছে। সকলকে শুভ নবমী, সাউন্ডটা বন্ধ কর একটু। শুভ নবমী শুভেচ্ছা অভিনন্দন রইলো। তো আবার চলো বাড়ি যাই, অনেক রাত হলো ঘুরলাম, তো ওদিকে এরাও আছে। তো আবার দেখা হবে আগামীকাল পরবর্তী ব্লগে। ততক্ষণ টাটা। আর আজকে অষ্টমীর দিন সবার কেমন গেল অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। Tata, good night.